তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর যারা sanskrit পরীক্ষা দিবে তাদেরই বর্ষাবর্ণনম্ যে কবিতাটি তোমাদের রয়েছে সেই কবিতাটি তোমাদের আলোচনা করব। এবং তোমরা সবাই জানো এই কবিতার তোমাদের দশটি শ্লোক রয়েছে এবং ফার্স্ট সেমিস্টারে কিন্তু একটাই কবিতা তোমাদের জন্য রয়েছে। তো আলোচনা শুরু করার পূর্বে অর্থাৎ দশটি শ্লোক পড়ানোর পূর্বে আমি কিছু কথা বলবো। অর্থাৎ বর্ষাবর্ণনম্ যে তোমাদের পদ্যাংশ রয়েছে সেই বর্ষাবর্ণনম্ পদ্যাংশের যে কবি রয়েছেন তিনি হচ্ছেন মহর্ষি বাল্মীকি, যিনি রামায়ণ রচনা করেছেন, রামায়ণ মহাকাব্য। এবং সেই রামায়ণ মহাকাব্যের কিন্তু যে সাতটি কাণ্ড রয়েছে সেই সাতটি কাণ্ডের কিষ্কিন্ধা কাণ্ড যেটি রয়েছে সেই কিষ্কিন্ধা কাণ্ড থেকেই কিন্তু তোমাদের বর্ষাবর্ণনম্ নেওয়া হয়েছে। তো কিষ্কিন্ধা কাণ্ডের মোটামুটি ছেষট্টিটি শ্লোক রয়েছে, তার মধ্যে আমাদের দশটি শ্লোক অর্থাৎ বর্ষা বর্ণনমে ছেষট্টিটি শ্লোক রয়েছে, তার মধ্যে আমাদের দশটি শ্লোক এখানে পড়তে হবে। তো এখানে একটু কবি পরিচিতি আমাদের জেনে রাখা প্রয়োজন, কারণ আমাদের এমসিকিউ টাইপ বিভিন্নভাবেই হতে পারে, সেখানে কবি পরিচিতি থেকেও প্রশ্ন থাকতে পারে। তাই আমাদের এখানে তোমাদের কবি পরিচিতি জানা প্রয়োজন। যেমন বাল্মীকি ছিলেন প্রচেতার দশম পুত্র এবং তিনি প্রথম জীবনে বাল্মীকি ছিলেন না, তিনি রত্নাকর হিসাবে পরিচিত ছিলেন। তো এই কাহিনী তোমরা সকলেই জানো, আমি খুব সংক্ষেপে বলে দিই যে প্রচলিত পুরা কাহিনী বা পুরা কাহিনী অনুযায়ী বলা হয় যে বাল্মীকি রত্নাকর ছিলেন এবং তিনি ছিলেন দস্যু রত্নাকর। তিনি দস্যুবৃত্তি করে কিন্তু জীবিকা বা সংসার নির্বাহ করতেন। তো বনপথ দিয়ে যে যেত তাদেরকে তিনি তাদের লুট করতেন এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে হত্যাও করতেন। তো সেই রকম একদিন নারদ সেই বনপথ দিয়ে যাচ্ছিল। তো নারদকে তিনি ধরে তার সমস্ত কিছু লুণ্ঠন করতে চাইলেন, কিন্তু নারদের তেমন কিছু ছিল না। তাই নারদ কিন্তু বলেছিলেন যে তুমি যে এই সমস্ত পাপ কার্য করছো, মানুষের দ্রব্য হরণ করছো, কাউকে হত্যা করছো, তো এগুলো সে যে পাপ কার্য করছো এর ফল কে ভোগ করবে? তখন রত্নাকর বলেছিল আমি যাদের জন্য করছি তারা এই ফল ভোগ করবে। অর্থাৎ সে সংসারের জন্য করছিল, তাই ফলভোগ তার পিতা মাতা বা স্ত্রী সন্তান করবে। যখন নারদ তাকে বলল যে তুমি যাও বাড়িতে সবাইকে জিজ্ঞাসা করো, তখন তাকে অবিশ্বাস করে নারদকে সেইখানে বেঁধে দিয়ে জঙ্গলে লতা পাতা দিয়ে সে তার বাড়ি গেল। বাড়ি গিয়ে সে যখন একে একে তার পিতা মাতা বা স্ত্রীকে জিজ্ঞাসা করলো, কেউ কিন্তু তার পাপের ভাগ নিল না, সে কিভাবে সংসার চালাচ্ছে সেটাও কেউ জানতে চাইল না। তো কেউ যদি সংসার চালাতে গিয়ে পাপ কার্য করে সেটা তার নিজেরই পাপ, তাই এই পাপ কার্যের ভার কিন্তু কেউ নিল না। তখন অনুতপ্ত হয়ে তোমাদের রত্নাকর, যিনি এই গল্পে রচয়িতা বা এই মহাকাব্যের রচয়িতা রামায়ণ, তিনি কিন্তু মহর্ষি নারদের কাছে পায়ে পড়ে যান এবং বন্ধনমোচন করেন। তিনি বলেন যে আমি এই পাপ কার্য থেকে কি করে মুক্তি লাভ করব। তখন তার মুক্তি লাভের উপায়স্বরূপ বলেছিলেন যে তুমি রাম নাম জপ করো। তো রাম নাম জপের মাধ্যমে কিন্তু তার পাপ মুক্ত হবে। কিন্তু এতটাই পাপী ছিলেন রত্নাকর যে তার মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হচ্ছিল না। তখন তাকে বলল নারদ যে তুমি তাহলে মরা নাম উচ্চারণ করো, অর্থাৎ রামের বিপরীত হচ্ছে মরা। মরা নাম উচ্চারণে জপ করতে করতে একদিন কিন্তু রাম নামে জপ শুরু হলো এবং সেই রাম নাম জপ চললো প্রায় পাঁচ ছ হাজার বছর। পাঁচ ছ হাজার কঠোর তপস্য তপস্যা লাভ করার পরে কিন্তু ব্রহ্মা খুশি হয়ে আবির্ভূত হন এবং তিনি রত্নাকরের নতুন নামকরণ করলেন। যেহেতু তার উইঢিপি হয়ে গেছিল তপস্যা চলাকালীন, চারিদিকে বল্মীকের স্তূপ হয়েছিল, তাই বল্মীকের স্তূপ বা উইঢিপি হওয়ার জন্য বল্মীক থেকে তার নতুন নামকরণ হলো বাল্মীকি। এবং তাকে তিনি এও আশীর্বাদ করলেন যে তুমি পরবর্তীকালে রামায়ণ রচনা করো বা রামচরিত রচনা করো। এবং তিনি একটা এখানে সুন্দর শ্লোকও বলেছিলেন যে রামায়ণের ভবিষ্যৎ সম্পর্কে, যে এই মহাকাব্য কতদিন জনমুখে থাকবে। একটা শ্লোক রয়েছে যেমন যাবৎ থাস্যন্তি গিরয় সরিতস্য মহিতলে ত্রাবৎ রামায়ণী কথা লোকেষু প্রচরিষ্যতি। অর্থাৎ পৃথিবীতে যতদিন নদী সাগর পর্বত থাকবে ততদিন জনমুখে রাম কথা প্রচলিত থাকবে। তো ব্রহ্মার এই আশীর্বাদ সত্য হয়েছিল। পরবর্তীকালে আমরা জানি যে রামায়ণ এখনো কিন্তু জনমুখে প্রচলিত রয়েছে। তো যাই হোক, সেই রামায়ণ রচনার প্রেক্ষাপটটা একটু বলে রাখি। যখন তিনি রামায়ণ রচনা করবেন সেই প্রেক্ষাপটটা হচ্ছে একদা তমসা নদীর তীরে বাল্মীকি ভ্রমণ করছিলেন। সেই সময় তিনি একটা দৃশ্য দেখলেন যে ক্রঞ্চ ক্রঞ্চি দুটো পাখি একটা গাছের ডালে বসেছিল। তো সেই পাখিটিকে, পাখি দুটো পাখির মধ্যে পুরুষ পাখিটিকে অর্থাৎ ক্রঞ্চ পাখিটিকে একটা ব্যাধ স্বরে বান বানে আহত করলেন। সঙ্গে সঙ্গে ছটপটাতে ছটপটাতে কিন্তু সেই পুরুষ পাখিটি মারা যায় এবং স্ত্রী পাখিটি অর্থাৎ ক্রঞ্চি পাখিটি আর্তনাদ করতে থাকে। তো এই করুণ দৃশ্য দেখার পরে বাল্মীকি কিন্তু একটা নিজের আপনা হতে একটা শ্লোক বেরিয়ে আসলো, যেটা ছিল অভিশাপ বাণী। বাল্মীকি যে অভিশাপ বাণীটা এখানে ব্যাধকে দিয়েছিলেন সেটা এরকম, যে মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ ক্রঞ্চ মিথুনা দেকম বোধি কাম মোহিতম, অর্থাৎ তুমি কামমোহিত ক্রঞ্চ যুগলের মধ্যে, ক্রঞ্চ ক্রঞ্চের মধ্যে একটি পাখিকে তুমি বাণ নিক্ষেপের দ্বারা হত্যা করেছো, তাই তুমি এই ব্যাধ কখনো জগতে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। তো এই শোক থেকে এই শ্লোকটি নির্গত হয়েছিল বলে এটাই একেই বলা হয় শ্লোক, শ্লোক শোক থেকে শ্লোক কথাটি উৎপত্তি, এবং এটাই হচ্ছে পৃথিবীর আদি শ্লোক। আর রামায়ণ হচ্ছে আদি মহাকাব্য, আর বাল্মীকি হচ্ছেন আদি কবি। তো এই হচ্ছে তোমাদের রামায়ণের যে মূল প্রেক্ষাপট বর্ষাবর্ণনমের আমি বললাম। এরপরে যেটি রয়েছে, তিনি রামায়ণ রচনা শুরু করলেন। আমরা জানি রামায়ণে চব্বিশ হাজার শ্লোক রয়েছে, তাই রামায়ণকে চতুর্বিংশতি সাহস্রী সংহিতা বলা হয়। এবং রামায়ণের যে রচনা রয়েছে তাতে আমরা সাতটি কাণ্ড দেখতে পাই, যেমন বালকাণ্ড বা আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, যুদ্ধ কিষ্কিন্ধা কাণ্ড, তারপরে সুন্দরকাণ্ড, তারপরে যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। তো এই সাতটা কাণ্ডের মধ্যে তৃতীয় চতুর্থ যে কাণ্ডটি রয়েছে, অর্থাৎ বালকাণ্ড, আদিকাণ্ড প্রথম, তারপরে অযোধ্যা, তারপরে অরণ্য, তারপরে কিষ্কিন্ধা। অর্থাৎ অরণ্যকাণ্ডে আমরা দেখব যে সীতাহরণ, সীতাহরণের ঠিক পরে যখন সীতাকে অন্বেষণ করতে রাম লক্ষ্মণ বেরিয়ে যাবে, তখন কিন্তু কিষ্কিন্ধাতে তারা পৌঁছাবেন এবং সেখানে সুগ্রীবের সঙ্গে দেখা হয়। তো সেই কাণ্ডটা হচ্ছে কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ড থেকেই কিন্তু তোমাদের বর্ষাবর্ণনম যে কবিতাটি নেওয়া হয়েছে, তার ছেষট্টিটি শ্লোকে তিনি বর্ষার বর্ণনা দিয়েছেন লক্ষ্মণকে সেই সময়, তো ঋষ্যমুখ পর্বতে। তো সেই সময়ে যে বর্ণনাটা রয়েছে বর্ষাকালের যে বর্ণনা, সেই বর্ষার বর্ণনা আমরা দশটি শ্লোকে, আমাদের যে সিলেবাসে রয়েছে দশটি শ্লোক, সেটাই কিন্তু আমরা এখন পড়ব। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে, কারণ দশটি শ্লোক খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এখান থেকে অনেক ইম্পর্টেন্ট উদ্ধৃতি বা লাইন কিন্তু রয়েছে। তো প্রথম যে শ্লোকটি তোমাদের রয়েছে, অয়ংস কাল সম্প্রাপ্ত সময়দ্য জলাগম সংপশ্য তং নভ মেঘই সংবৃত্তম গিরিসন্নিভৈ। অর্থাৎ অয়ংস কাল সম্প্রাপ্ত, এই সেই কাল বা সময় উপস্থিত হয়েছে, সময়দ্য জলাগম, এখন বর্ষাগমের সময়, সংপশ্যতং নভ, তুমি আকাশের দিকে তাকাও, এখানে তং বলতে কিন্তু লক্ষণের কথা বলা হয়েছে। মেঘই সংবৃতং গিরিসন্নিভৈ, যে মেঘগুলো সংবৃত হয়েছে, গিরিসন্নিভৈ অর্থাৎ গিরি বা পর্বত বা পাহাড়ের মতো মেঘগুলো কিন্তু আকাশে ছেয়ে গেছে। তো প্রথম শ্লোকে কিন্তু রামচন্দ্র, প্রত্যেকটা শ্লোকেই বক্তা রামচন্দ্র এবং বলছেন কিন্তু লক্ষ্মণের উদ্দেশ্যে। তো এই শ্লোকেও কিন্তু রামচন্দ্র বলছেন যে তুমি লক্ষ্মণ দেখো, এই সেই সময় বর্ষাকালের সময় উপস্থিত হয়েছে যে মেঘগুলো আকাশকে সমৃদ্ধ করেছে এবং সেই মেঘগুলো হচ্ছে পর্বতের মতো বা পাহাড়ের মতো বড়। দু নম্বর শ্লোক, মেঘোদর বিনিমুক্তাহা কর্পূরদল শীতলাহা সক্ষম অঞ্জলিভি পাতুং বাতাহা কেতক গন্ধিন। অর্থাৎ মেঘোদর বিনিমুক্তা অর্থাৎ মেঘের উদর থেকে, মেঘের ভেতর থেকে বিনিমুক্তা বা নির্গত হয়েছে, কর্পূরদর শীতলা কর্পূর খণ্ডের মতো শীতল, সক্ষম অঞ্জলিভি, অঞ্জলি অর্থাৎ দুটো হাতকে জড়ো করাকে অঞ্জলি বলা হয়, যেটাকে অঞ্জলিতে নিয়ে পাতুং বাতাহা, সেই বাতাসকে পাতুং মানে পান করার যোগ্য। এখানে বাতাস শব্দের অর্থ হচ্ছে কিন্তু বাতাস, পাতুং অর্থাৎ পান করার যোগ্য, কেতক গন্ধিন অর্থাৎ কেয়া ফুলের গন্ধমাখা বাতাস। তো আমাদের সাজিয়ে এটা কিন্তু পড়তে হবে যে মেঘের উদর বা ভেতর থেকে নির্গত কর্পূর খণ্ডের মতো ঠান্ডা কেয়া ফুলের গন্ধমাখা বাতাস হাতের জোড়ো করে বা হাতের মধ্যে রেখে কিন্তু পান করার যোগ্য। তো এখানে তোমাদের যেগুলো মনে রাখতে হবে, বাতাস শব্দের অর্থ কি বাতাস, তারপরে অঞ্জলি শব্দের অর্থ কি হাত জোড়ো করা, এবং কেতক গন্ধিন বলতে এখানে কেয়া ফুলকে বোঝানো হয়েছে। তো এটা তোমাদের মনে রাখতে হবে। তো এই গেল দু নম্বর শ্লোক। এবারে তিন নম্বর শ্লোক। তিন নম্বর শ্লোকে বলা হচ্ছে কচিত প্রকাশং কচিত অপ্রকাশং নভ প্রকীর্ণাবুদ্ধরং বিভাতি কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য। তো এখানে কচিত প্রকাশং কোথাও প্রকাশিত, কচিত অপ্রকাশং কোথাও অপ্রকাশিত, নভ মানে আকাশ, প্রকীর্ণ অম্বুদ্ধরং বিভাতি এইভাবেই কিন্তু আকাশ আহ মেঘাবৃত হয়ে শোভা পাচ্ছে, কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং অর্থাৎ কোথাও কোথাও পর্বত দ্বারা সংনিরুদ্ধ হয়ে গেছে, পর্বতের মতো মেঘগুলো, রূপং যথা শান্ত মহার্ণবস্য, যেরকম ভাবে মহার্ণবকে শান্ত করে দেয় পাহাড় বা পর্বত তার জলগুলোকে, ঠিক একইভাবে এখানে পর্বতের মতো মেঘগুলোকে কিন্তু মেঘগুলো কিন্তু আকাশের চারদিকে ছড়িয়ে একটা শান্ত ভাব বিরাজ করছে। তো এই হচ্ছে তিন নম্বর শ্লোকের বক্তব্য। এবারে আমরা চার নম্বর শ্লোকে যাব। চার নম্বর শ্লোকে বলা হচ্ছে বিদ্যুৎ পতাকাহা সবলা কমালাহা শৈলেন্দ্র কুটাকৃতি সন্নিকাশাহা গর্জন্তি মেঘা সমুদ্দীর্ণ নাদা মত্ত গজেন্দ্রা ইব সংযুগস্থা। অর্থাৎ বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ যার পতাকা, অর্থাৎ মেঘের পতাকা হচ্ছে এখানে বিদ্যুৎ। তো মেঘকে এখানে কিন্তু আবার হাতির সঙ্গে তুলনা করা হয়েছে। সবলাকমালা, মেঘে মেঘ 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 যেন মালা পরেছে, কিসের মালা না বলাকার মালা।
শৈলেন্দ্র কুটাকৃতি সন্নিকাশাহা, বড় বড় পাহাড়ের চূড়ার আকৃতি মেঘগুলো গর্জন্তি গর্জন করছে, মেঘা সমুদ্দীর্ণ নাদা অর্থাৎ খুব ঘোরতর গর্জন করছে, মত্তা গজেন্দ্রাইব সংযুগস্থাহা অর্থাৎ উন্মত্ত হাতিরা যেভাবে যুদ্ধ করার জন্য গর্জন করতে থাকে, ঠিক এখানে একইভাবে মেঘেরা কিন্তু গর্জন করছে এবং সেই মেঘের পতাকা হচ্ছে এখানে বিদ্যুৎ আর তার মালা হচ্ছে এখানে বক্সারির মালা। তো এখানে কিন্তু খুব অসাধারণ একটা তুলনা আমরা এই চার নম্বর শ্লোকে দেখতে পাচ্ছি, কার সঙ্গে কার তুলনা এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবারে পাঁচ নম্বর শ্লোক, বর্ষোদক অপি অতিশয় দলানি প্রবৃত্ত নিত্যোৎসব বহির্নানি বনানি নিবিষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। তো এই যে শ্লোকটি পাঁচ নম্বর রয়েছে, এই শ্লোকে কি বলা হয়েছে না, পশ্য বর্ষ দকোপি অতিশয় দলানি, অর্থাৎ দেখো, মানে দেখো মানে কাকে দেখো না, এখানে লক্ষণের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ভাই লক্ষণ তুমি দেখো বর্ষার জলে পুষ্ট সতেজ তৃণক্ষেত্র, অতিশয় দলানি, দলানি বলতে এখানে সতেজ তৃণক্ষেত্রের কথা বলা হচ্ছে যে বৃষ্টির জলে কিন্তু তৃণক্ষেত্র সতেজ হয়ে যায় এখন বর্ষার সময়, তাই বর্ষা বর্ষার সময় তৃণ সতেজ হয়েছে। আর প্রবৃত্ত নিত্যোৎসব বহির্নানি, বহির্ণ শব্দের অর্থ হচ্ছে কিন্তু ময়ূর, এবং বহির্নানি তার বহুবচনে রয়েছে এখানটায়, অনেক ময়ূরের ক্ষেত্রে বহির্নানি শব্দটি ব্যবহার করা হয়েছে। তো অনেক ময়ূর কিন্তু নিত্যোৎসবে মেতে উঠেছে বর্ষার কারণে। নিবিষ্ট বলাহকানি বনানি অপরাহ্নেষু অধিকম বিভাতি, অর্থাৎ বিকেল বেলা, বলাহক বলতে এখানে কিন্তু মেঘের কথা বলা হয়েছে, সেই মেঘগুলো কিন্তু বিকেল বেলায় অধিক শোভা বর্ধন করছে বনভূমির। তো যাই হোক, এখানে তোমরা মনে রাখবে বহির্ণ শব্দের অর্থ, বলাহক শব্দের অর্থ এবং অপরাহ্নেষু অর্থাৎ বিকেল বেলার অর্থ কিন্তু এখানে তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমরা ছ নম্বর শ্লোকে যাব। ছ নম্বর বলা হচ্ছে সমুদ্বহন্তঃ সলিলাতি ভারং বলাকিন বারিধরা নদন্তঃ মহৎসু সিংহেষু মহিধরানাং বিশ্বম্য বিশ্বম্য পুনঃ প্রজাতি। তো এখানে কি বলা হচ্ছে, সমুদ্বহন্ত সলিলাতি ভারং, অর্থাৎ বইছে এমন, সলিল মানে জল, অতি ভারং জলের অতি ভার নিয়ে বয়ে চলেছে, বলাহিক বলা বলাকিন বারিধরা নদন্ত, অর্থাৎ মেঘগুলো অতি ভার হয়ে জল নিয়ে বয়ে চলেছে কেমন করে না নদন্তহ গর্জন করতে করতে, মহৎসু সিংহেষু মহিধরা নাম বিশ্বম্য বিশ্বম্য পুনঃপ্রজান্তি, মহৎ সিংহে হম পর্বতের মতো মেঘগুলো যেন মেঘগুলো সিংহে অর্থাৎ পাহাড়ের চূড়ায় যেন বিশ্রাম করতে করতে কিন্তু এগিয়ে চলেছে বলে এখানে লেখক কিন্তু কল্পনা করেছেন। তো ছ নম্বর শ্লোক হলো। এবারে কিন্তু সাত নম্বর শ্লোক। সাত নম্বর শ্লোকটা কেমন না, বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাশয়ন্তি নদ্য ঘনা মত্তগজা বনন্তাহ প্রিয়াবিহীনঃ শিখিন প্লবঙ্গাহ। তো এখানে প্রথম যে লাইনটা রয়েছে সেই লাইনটাতে কিন্তু পুরো ক্রিয়াপদ রয়েছে, পরের যে লাইনটা রয়েছে সেই লাইনে কিন্তু কর্তাপদ রয়েছে। তো আমরা সাজিয়ে পড়ব কর্তা ক্রিয়া, অর্থাৎ নদ্যা বহন্তি, নদী সমূহ বহন করে চলেছে। আর কি না ঘনা বর্ষন্তি, মেঘগুলো বর্ষণ করছে। মত্ত গজা নদন্তি, অর্থাৎ মত্ত গজা মানে মত্ত হাতিগুলো কিন্তু গর্জন করছে। বনান্তাহা ভান্তি, বনভাগগুলো শোভিত হচ্ছে। প্রিয়া বিহীনাহা ধ্যায়ন্তি, যারা প্রিয়া থেকে দূরে আছে তারা প্রিয়া চিন্তা করছে। আর শিখিন নিত্যন্তি, শিখিন অর্থাৎ ময়ূর, ময়ূরেরা কিন্তু নাচ করছে। প্লবঙ্গাহা সমাশয়ন্তী অর্থাৎ ব্যাঙেরা কিন্তু আশ্বস্ত হচ্ছে। অর্থাৎ বর্ষা হলে প্রকৃতিতে কোন প্রাণী কিরকম আচরণ করে এই শ্লোকের দ্বারা কিন্তু বলা হয়েছে। খুব ভালো করে কিন্তু কার ক্ষেত্রে কোনটা তোমরা মনে রাখবে। এবার আট নম্বর শ্লোক, তড়িৎ পতাকাভির অলঙ্কৃতানাম উদ্গীর্ণ গম্ভীর মহারবানাম বিভান্তি রূপানি বলাহকানাং রণোৎসুকানামিব বারণানাম। তড়িৎ পতাকাভি অলঙ্কৃতানাম অর্থাৎ বিদ্যুৎ রূপ পতাকা, এটা আমরা আগেও তুলনা পেয়েছি বিদ্যুতের সঙ্গে মেঘের, বিদ্যুৎ যার পতাকা, অলঙ্কৃতানাম অলঙ্কৃত হয়েছে। আর উদ্গীর্ণ গম্ভীর মহারবানাম বলাহক অর্থাৎ মেঘেরা, বলাহক অর্থাৎ মেঘেরা গম্ভীরভাবে প্রচন্ড গম্ভীর গর্জন করছে। রূপানী রণোৎসুকানা, তারা যেন যুদ্ধে উৎসুক বলে মনে হচ্ছে। আর বারণাম ইব বিভান্তি, যেন তারা উৎসুক হাতির মতো, বারণ শব্দের অর্থ কিন্তু এখানে হাতি আগেও এসেছিল, তো হাতির মতো কিন্তু তারা শোভিত হচ্ছে। হাতির সঙ্গে এখানে কিন্তু অবশ্যই মেঘের তুলনা করা হচ্ছে। তো যাই হোক, আট নম্বর শ্লোক তোমাদের হলো। এবারে হচ্ছে ন নম্বর শ্লোক, কচিত প্রগীতা ইব ষট পদ পদঘই, কচিত প্রণীতা ইব নীলকণ্ঠই, কচিত প্রমত্তা ইব বারণেন্দ্রই, বিভান্তি অনেকাশ্রৈন বনন্তাহা। আমি কিন্তু সন্ধি ভেঙে পড়ছি, তোমাদের অবশ্যই সন্ধি ভেঙেই কিন্তু পড়তে হবে। তো কি রয়েছে না, কচিত প্রগীতা ইব ষট পদঘই, অর্থাৎ কোথাও যেন গান করছে। ষটপদ শব্দের অর্থ কিন্তু ভ্রমর, এখানে ষটপদঘই অর্থাৎ তার বহুবচন রয়েছে, ভ্রমরেরা যেন কোথাও গান করছে এই বর্ষাকালে। কচিত প্রণীতা ইব নীলকণ্ঠই, নীলকণ্ঠ বলতে এখানে ময়ূরদের কথা বলা হচ্ছে, তো তার বহুবচনে তৃতীয়ার বহুবচনে রয়েছে নীলকণ্ঠই। তো ময়ূরেরা যেন কোথাও নৃত্য করছে, প্রণিত্যাইব নৃত্য করছে, ক্বচিৎ প্রমত্তাইব বারণেন্দ্রই, অর্থাৎ হাতিরা, হাতিদের দ্বারা কোথাও যেন প্রমত্ত হচ্ছে হাতিরা। বিভান্তি অনেকাশ্রয়ণ বনান্তহা, অর্থাৎ বনভাগগুলি বা বনের প্রান্তভাগগুলি অনেকের আশ্রয়স্থল হয়ে উঠেছে, অনেক প্রাণীর আশ্রয়স্থল হয়ে উঠেছে। এবারে আমরা শেষ শ্লোক আমরা পড়ব। ষট পাদতন্ত্রী মধুরাভিধানং প্লবঙ্গ মুদিরিত কণ্ঠতালম আবিষ্কৃতং মেঘ মৃদঙ্গ নাদৈ বনেষু সঙ্গীতম ইব প্রবৃত্তম। তাহলে এই শ্লোকে বলা হচ্ছে কি না, ষট পাদতন্ত্রী মধুরাভিধানম, ভ্রমরূপ বীণার সুমধুর ধ্বনি, প্লবঙ্গ উদরিত কণ্ঠতালম, ব্যাঙের দ্বারা উচ্চারিত কণ্ঠতাল ধ্বনি, মেঘ মৃদঙ্গ নাদই, অর্থাৎ মেঘ যেন মৃদঙ্গ নাদ করছে, গর্জন করছে, আবিষ্কৃতম বনেষু সঙ্গীতম ইব প্রবৃত্তম, অর্থাৎ যেন বন বনভাগে একটা সঙ্গীত অনুষ্ঠান শুরু হয়েছে এবং তাতে সবাই নৃত্য করছে। তো এই হচ্ছে বর্ষার বর্ণনা। তো এই তোমাদের যে শ্লোকটা আজকে পড়ালাম দশটা শ্লোক, তো এটা যে সময় আমি তোমাদেরকে পড়াচ্ছি খুব কাকতালীয় ব্যাপার, এখনও কিন্তু বর্ষাকাল চলছে এবং বাইরে এখনও মেঘের আনাগোনা, এবং তোমরা এই সময় যারা পড়বে তারা উপলব্ধি করতে পারবে এই দশটি শ্লোক কিভাবে রামচন্দ্র লক্ষণকে বুঝিয়েছেন এবং বর্ষার যে সমস্ত লক্ষণ কিন্তু এই দশটা শ্লোকে আমরা পাবো এবং তোমরা অবশ্যই এই দশটি শ্লোক উপভোগ করে পড়তে পারবে। তো এর পরে একটা ভিডিও করব যার দ্বারা তোমরা এর থেকে কি কি প্রশ্ন হতে পারে অবশ্যই তোমাদেরকে আমি আলোচনা করব। তো কমেন্ট বক্সে তোমরা অবশ্যই মতামত জানাবে যে তোমরা তোমাদের কেমন লাগলো এই আলোচনা, আর পরবর্তীতে কীরকম তোমাদের আলোচনা করলে ভালো লাগবে, বা এখান থেকে কোনো প্রশ্ন দেওয়া যাবে নাকি, বা জানতে চাও নাকি ইম্পর্টেন্ট, সেটাও তোমরা জানাতে পারো। তো আজ এ পর্যন্ত।